আমরা এমন একটা দেশের মানুষ একজনের ঘরের চালের পানি আরেকজনের জায়গায় পড়লে ঝগড়া হয় ঘন্টার পর ঘন্টা বছরের পর বছর এই ঝগড়ার সমাধান হয় না আপন ভাই আপন মায়ের পেটের ভাইয়ের ঘরের চালের পানি আপন মায়ের পেটের ভাইয়ের ঘরের সীমানায় পড়লে এটা দিয়ে ঝগড়া হয় মারামারি কোপাকপি কাঁটাকাটি হয় মামলা পর্যন্ত হয় এমন মানুষদের এমন প্রশাসনগত স্বাধীনতার পর থেকে তারা পেয়েছে এমন মানুষদের কাছে নিজেদের শাসন ভার দিয়েছে যারা আর দেশের পানি শরীর সীমানায় পড়ে তারা ভাসিয়ে নিয়ে চলে যায় কোন উদ্বেগ নাই কোন উদ্বেগ নাই অবাক বাংলাদেশ এই আমাদের গ্রামে এমন কোনো মহিলা আছে যে গরের চালের পানি নিয়ে ঝগড়া করে না একজন বাদাসে একজন তিনের ঘর সালের পানি বলা যে তুমি ঘর দিচ্ছ তোমার সালের পানি আমাদের উঠানে পড়ে আমাদের মাটি গয় নিয়ে চলে যায় এ লাগে মারামারি কাটাকাটি বলো যে তুমি এখান পথ রাখো নাই তুমি গদ দেওয়ার সময় করে গদ এখন তোমার বৃষ্টি পানি যাওয়ার জন্য তোমার জায়গা রাখো না কেন ঝগড়া মারামারি আর এমন দেশের মানুষকে আরেক দেশের পানি এসে ডুবাই তলায় নিয়ে চলে যায় নাই কি ভাই উদ্বেগ সবাই নিজ নিজ জায়গা থেকে কিছু করি চলেন আগে আপাতত ওদেরকে উদ্ধার করার কাজ করি আমরা কারণ মানে এখন যে ত্রাণ নিয়ে যাব বা যাবেন এটাও কঠিন তারপর আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ